একটা বিষয়, যারা লিফলেট বিতরণ করবেন তাদের জন্য আমাদের কড়া মেসেজ, তাদেরকে অ্যারেস্ট করা হবে।
যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তাদেরকে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না বলে তিনি স্পষ্ট করেছেন। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
কেননা লিফলেটের মধ্যে যে সমস্ত কথা আছে সেটা খুবই খুবই
শফিকুল আলম বলেন, আমাদের কড়া বার্তা, যারা পতিত সরকারের পক্ষে কর্মসূচি পালন করবে তাদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন
আওয়ামী লীগের লিফলেটে যেসব লেখা রয়েছে সেগুলো খুবই আপত্তিকর, তাই যারা এসব লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবে।
এফেক্ট করার কথা বা এটাকে আন্ডারমাইন করার,
প্রেস সচিব আরও বলেন, আওয়ামী লীগ অনলাইনে অপতথ্য ছড়াচ্ছে, এই সরকারকে নিয়ে ভুয়া তথ্য ছড়াচ্ছে, পতিত স্বৈরাচারকে প্রাইম মিনিস্টার বলছে।
সরকারকে নিয়ে মিস ইনফরমেশন দিচ্ছে, পতিত স্বৈরাচারকে নিয়ে বলছেন যে উনি এখনো প্রাইম মিনিস্টার।
৫ই আগস্টের পর সংখ্যালঘু নির্যাতন নিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মিথ্যা তথ্য ছড়াচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। বলেছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ জানিয়েছে ৫ই আগস্টের বিভিন্ন ঘটনায় ২৩ জন মারা গেছে।
আমরা মনিটর করছি। আমাদের কড়া মেসেজ, যারা এটা
এছাড়া ১৭৪টি ঘটনায় তথ্য জানানো হয়েছে, সেটিও সঠিক নয়। পুলিশ তদন্ত করে ওইসব ঘটনার তথ্য পায়নি।
সরকারের তদন্তে বা পুলিশের তদন্তে সাম্প্রদায়িক সহিংসতার কোনো আলামত বা এ ধরনের কোনো কিছু পাওয়া যায়নি।
শফিকুল আলম জানিয়েছেন, চাঁদাবাজি কমাতে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন, রোজায় যেন জিনিসপত্রের দাম সহনীয় থাকে সে নির্দেশনাও দিয়েছেন। এগুলো নিয়ে কাজ চলছে।
প্রফেসর ইউনূস চাঁদাবাজির বিষয়ে বলেছেন যে এটা যে করে হোক এটাকে কমাতে হবে এবং